ধনচে চাষের আপডেট নিয়ে চলে এলাম। দেখুন, এক মাস, আজকে কত তারিখ? তেরো তারিখ, এক মাস তেরো দিন। একটু পাতলা হয়ে গেছিলো, ওই জন্য এগুলো পুরো কেটে নিচ্ছি, আবার বুনে দেবো। কারণ এটা তিনবার আমি গত বছর চাষ করেছিলাম, তিন বছর মানে তিনবার কাটিং করেছিলাম। তো এই বছর দেখছি যে প্রচুর পাতলা বেরিয়ে, আমার ঘরের দানা ছিল ওই জন্য বুনেছিলাম, পাতলা হয়ে গেছিলো বলে এই যে কেটে নিচ্ছি এরকমভাবে গোড়া থেকে। দেখুন কত সুন্দর গ্রোথ। তাও তো এই বছর টেম্পারেচার হাই, কিন্তু আপনি এইরকম ডিফারেন্সে কেটে নেবেন, এখান থেকে আরও বেরিয়ে যাবে। এরকম করে তিনবার কেটেছিলাম গত বছর। খুব সুন্দর খায় সমস্ত ছাগল, সমস্ত প্রজাতির ছাগল খাবে, কোনো ব্যাপার নেই। এগুলো আপনার মেশিনে করে মানে কাটিং করেও খাওয়াতে পারেন, আর এমনি দড়িতে করে বেঁধে দিয়ে খাওয়ালেও খেয়ে নেবে। এরকম আমার একটু পাতলা বেরিয়ে গেছিলো, যেন ঘাস হয়ে গেছে, ওই জন্য ওকে ভাবছি কেটে নেব। কেটে নেওয়ার পরে আবার একবার বুনে দেবো। বছরে খুব অ্যাডভান্স বুনে দিয়েছিলাম, বুঝছেন। গাছের গেট আপ দেখুন, হুম, কী সুন্দর। বেলে দোআঁশ মাটিতে চাষ করেছিলাম এই গাছ। কেটে নেব, কেটে নিয়ে আবার এই বুনে দেবো। দানা আছে, নিয়ে এসেছি কিনে, আশি টাকা কেজি নিয়েছে দানা এই বছর। আর গত বছর ষাট টাকা কেজি ছিল, এই বছর আশি টাকা নিল। আপনি এপ্রিল মাসে মে মাসে বুনে দেবেন, এই মে মাসে বোনা হবে। যেখানটা একটু প্রথমে ছোটো করে কেটেছিলাম, তারপরে দেখলাম যে অনেক ঘাস হয়ে গেছে, ওই জন্য ভাবলাম পুরোটাই কেটে নেবো। তারপরে ওই যে দেখুন আগের ভিডিওতে দিয়েছিলাম, ওইখানে গাছগুলো রেখেছিলাম কাটিংয়ের জন্য, হাতিতে নষ্ট করে দিয়েছে, সব ভেঙে দিয়েছে, সব নষ্ট করে দিয়েছে। এইগুলো হচ্ছে আমার এই কাটিং। আর একটু পাঁচ সাত দিন পর এগুলো কাটা হবে। সব ঘাস, এটা সব ফোর জি বুলেট। এবছর প্রচুর রোদ গেল তো, জল পাইয়ে পাইয়ে রাখার জন্য গ্রোথটা একটু কমে গেছে, গ্রোথটা কমে গেছে, আবার ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। আপনারা ফোর জি বুলেট করতে পারেন। দেখুন না কত সুন্দর কতগুলো করে হয়েছে, এই চারবার পাঁচবার কাটিং হয়ে গেছে। এই যেগুলো চলছিল কাটিং, আবার বেরোচ্ছে তিন চার দিনের মধ্যে কেমন বেরিয়ে গেছে দেখুন। হাতিতে সব নষ্ট করে দিয়েছিল, অনেক নষ্ট করে দিয়েছে। এগুলো যে কাটিংগুলো হবে আমার, ওইটা লাগাবো স্মার্ট নেপিয়ার, স্মার্ট নেপিয়ার এই যে গাছগুলো রেডি হয়ে গেছে, এগুলো বৃষ্টি পড়লে লাগাবো। আমাদের সেই পাশে জায়গা আছে, সেই সামনেটাতে। দেখুন সিওসিএন ফোরও খুব ভালো, একদম সিওসিএন ফোর।
স্মার্ট নেপিয়ার ভালো, কিন্তু স্মার্ট নেপিয়ারের মানে মানে গেট আপ খুব ভালো, তাড়াতাড়ি হয়ে যায়, পাতা চওড়া, খাই ভালো। এই দেখুন স্মার্ট নেপিয়ার কত বেরিয়েছে কাটে, কত বেরিয়ে গেছে তাড়াতাড়ি। একটা ওইখানে একটা আছে, ওইখানে সিওসিএন ফোরও ভালো, খারাপ না, ভালো। দেখছেন দুরকম কোয়ালিটি আছে সিওসিএন ফোর। ওই যে একটা ডিপ টাইপের আছে, এটা একটা ডিপ টাইপের সবুজ, আর এগুলো একটু ফ্যাকাশে টাইপের হয়। এটা একটু মোটা, হাইব্রিড বলে যেটা, এটা একটু মোটা হয়, এটা এটা একটু সরু হয়। আর আপনার হচ্ছে ওই স্মার্ট নেপিয়ার দেখুন কত করে বেরিয়েছে, দেখছেন, খুব মোটা মোটা হয়, পাতা ভালো হয় যেটা। এই হচ্ছে আমার ঘাস বাড়ি। আরও বাড়াতে হবে, কারণ ছাগল সংখ্যা বাড়ছে আস্তে আস্তে, আরও বাড়বে। আরও সেই পাশে জায়গাটা দেখলেন, ওইখানটাতে আরও এই স্মার্ট নেপিয়ারগুলো লাগাবো। ঠিক আছে, কারো কোনো জানার থাকলে এস এম এস করবেন।